নমস্কার আপনারা দেখছেন বীরভূম নিউজ আসুন দেখে নেওয়া যাক এক নজরে আজকের খবর নলহাটিতে সরকারি বাস ও ডাম্পারের সংঘর্ষে একাধিক যাত্রী আহত হয়েছেন ঘটনাটি শুক্রবার অর্থাৎ দোসরা জানুয়ারি দু বেলা আনুমানিক সাড়ে এগারোটা মিনিট নাগাদ নলহাটি থানার অন্তর্গত কলেজ মোড় এলাকায় ঘটে স্থানীয় সূত্রে জানা যায় মালদা থেকে দুর্গাপুরগ্রামী একটি সরকারি বাস ওভারটেক করার সময় সামনে চলা একটি ডাম্পারের পেছনে ধাক্কা মারে ফলে বাসের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হন দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর বে নলাটি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে নলাটি হাসপাতাল ও রামপুরহাটে চিকিৎসার জন্য পাঠায় পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কি কি হয়েছিল নলাটিটা এমন একটা ঝাঁকনি আসলো সেই ঝাঁকনিতেই প্রত্যেকই কিছু না কিছু আঘাত পেয়েছে প্রত্যেকেই আমার উপরে দাগগুলো নড়ে গেছে কোথা থেকে আসলে নলাটিটা পার হওয়ার পরে না আপনারা কোথা থেকে আসলে আমি মালদা থেকে এসেছি একদম মালদা স্ট্যান্ডার্ড থেকেই উঠে কলেজ গেটের সামনে থেকেই উঠে আচ্ছা বাস চাই ঢাকা মেরেছে বাস ধাক্কা মেরেছে ওভারটেক করতে গেছে ওভারটেক করতে গেছে ওভারটেক আচ্ছা আপনি কোথায় যাচ্ছিলেন আমি মালদা থেকে এসেছি দুর্গাপুর যাচ্ছি দুর্গাপুর যাচ্ছি বেনাচিতে নামবো আপনার মেয়েবার আচ্ছা ক্ষয়ক্ষতি আপনার আমার আপনার নাম আমার নাম দেবী চন্দ্র বাড়ি কোথায় বাড়ি আমার মালদা